গুরুতর অসুস্থ অবস্থায় নিজের স্ত্রীকে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে ইমার্জেন্সিতে কর্তব্যরত চিকিৎসককে না পেয়ে বেজায় খেপেছে রোগীর পরিবার। খোঁজ নিয়ে জানতে পারেন চিকিৎসক রয়েছেন বন্ধুদের সাথে আড্ডায় মত্ত। পরে রোগীর পরিবারের সঙ্গে দুর্ব্যবহার লিপ্ত হয়ে বাকবিতণ্ডা জড়ালেন গুণধর ওই চিকিৎসক। এমনই অভিযোগ বাগবাসা বাসিন্দা গোপাল দাসের।
আপনি যে কাগজটা লেখছেন এটা আমার, আমি তো ভিজিট দিব। আপনি যেটা আগে লেখছেন এটা দিন। আমার মোবাইলে রেকর্ড আছে।
শনিবার সন্ধ্যারাতে শারীরিক অসুস্থতা নিয়ে শনিছড়া প্রাথমিক হাসপাতালে চিকিৎসার জন্য যান বাগবাসার বাসিন্দা গোপাল দাস। পরে হাসপাতালে গিয়ে চিকিৎসককে না পেয়ে খোঁজ নিয়ে জানতে পান ইমার্জেন্সিতে ডিউটিরত আছেন বিশ্বনাথ চাকমা, কিন্তু তিনি নিজের কোয়ার্টারে রয়েছেন। তড়িঘড়ি ছুটে যান সেখানে, কিন্তু সেখানে গিয়ে দেখতে পান চিকিৎসক বন্ধুদের সঙ্গে চায়ের আড্ডায় মত্ত রয়েছেন। একাধিকবার কাকুতি মিনতি করে ওনার স্ত্রী বিচিত্রা মালাকারকে দেখার জন্য বললেন, তখন চিকিৎসক তাকে চেম্বার থেকে বেরিয়ে যাওয়ার জন্য বলেন। অবশেষে গোপাল দাস চিকিৎসকের কথা না শুনে ভেতরে প্রবেশ করে রোগীর কথা বলেন। তখন চিকিৎসক নিজের মন গড়া কিছু ওষুধ লিখে দেন প্রেসক্রিপশনে এবং বলেন ভিজিট 500 টাকা দেওয়ার জন্য। তখনই দুজনের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। তিনি বলেন, আপনি ইমার্জেন্সিতে ডিউটিতে রয়েছেন, তাছাড়া আপনি নিজের কোয়ার্টারে বসে রয়েছেন, অথচ এখন ভিজিট দাবি করছেন। এই বাকবিতণ্ডার দৃশ্য নিজের ফোনে বন্দি করে নেয় গোপাল। পরে সঙ্গে সঙ্গে তিনি তার অসুস্থ স্ত্রীকে নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে চলে যান এবং চিকিৎসা ব্যবস্থার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন। রবিবার দুপুরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সম্পূর্ণ ঘটনা বলেন ও চিকিৎসকদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এত স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে। এখন দেখার এইসব মর্জি মাফিক ডিউটি করা চিকিৎসকদের বিরুদ্ধে জেলা স্বাস্থ্য দপ্তর কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। এভাবে আরো একাধিক অভিযোগ পূর্বেও দেখা গিয়েছিল হাসপাতালে।
জ্বর আছিল, মাথার ব্যথা, বমি, বমি মানে প্রচন্ড বমি, মাইয়া মাথা উঠাইতে পারেন না। তখন শনিছড়া হসপিটাল নিয়ে গেছি, যাওয়ার পরে ডাক্তার পাইছি না, নার্সে কইয়া দিছে, আমরা জিকাইছি যে স্যার নাই, তাইন কইছে আছে, মানে হসপিটালে ডিউটি নাই, ডিউটি নাই। স্যার কয়জন? কইছে একজন। তে একজন যখন কইছে, আমরা কইছি কোন জায়গা স্যার? কইছে কোয়ার্টারে যাইন গিয়া। তখন কোয়ার্টারে গেছি আমরা। কোয়ার্টারে যাওয়ার পরে দাঁড়াইছি, অনেকক্ষণ দাঁড়াইছি। তখন আমার জামাইয়ে গিয়া দরজাটা ঠেলা দিছে, মেয়ের জামাই। তখন দেওয়ার পরে দেখছে তারা দুইজন বইয়া এখানের মধ্যে চা খায়। তে কইছে পেশেন্ট দেখে, কইয়া দরজা লাগানি লাগে। মেয়ের জামাই দরজা লাগাইছে। তে লাগানোর পরে আমার মেয়েটা আমার কান্দর মধ্যে মাথা উঠা ফেলাই দিছে, মানে আচ্ছা তো পুরা ঠান্ডা আর জ্বর, খুব বেশি জ্বর। তখন আমার মেয়ে কিতা করছে, মানে খুব ইয়ে করে, কান্দাকাটি করে রাখি। তা আমি গেছি, বেটাও গেছে, তখন ডাক্তারেও ডাকছে, ডাকার পরে আমরা গেছি। যাওয়ার পরে ভিজিট মানে ইয়ে লেখছে, মাথা তো হাত দিল না, প্রেশারও চেক করলো না, শরীরও হাত দিয়া দেখছে না যে জ্বর কতখান, যতটুকু আমি মুখে কইছি, অথচ রুগীরেও কিছু জিগাইছে না, আমি যা মুখ দিয়ে কইছি তাই প্রেসক্রিপশনের মধ্যে লেখছে। লেখার পরে মেয়েটারে নিয়ে আইতাম, তখন কইছে ভিজিট, আমরা কইছি ভিজিট এটা তো ইমার্জেন্সি পাইছি স্যার, ভিজিট লাগে হয়তো জানি না। তখন আমি খুব কাতর হইয়া কইছে না এটা তো প্রাইভেট। আমি কইছি স্যার প্রাইভেট হয়তো জানি না, আমি তো ইমার্জেন্সি পাইছি। তখন জামাইরা তো প্রেসক্রিপশনটা দিছে, দিয়ে আবার সঙ্গে সঙ্গে টান মারিয়ে নিচে গিয়া, টান মারিয়ে নিচে গিয়া জামাইরা থেকে নেওয়ার পরে তখন জামাই হলে প্রেসক্রিপশনটা আপনি নিলেন, হলে আপনারা হসপিটাল যান ইমার্জেন্সি, যখন ইমার্জেন্সিতে দেখুন। তখন এর আগে অনেক কিছু মাত হয়েছে আর কি, যে স্যালাইন টেলাইন আমরা কিনে আনতাম হসপিটাল 5 মিনিট, মানে 5 মিনিটে স্যালাইন দেওয়া হয়ে যাব, আমরা নিয়ে আইতে পারবো। এরপরে তাই হয়তো ভর্তি করবো, ছুটিও দিত না। আমরা হয়েছে কমার পরে সই দিয়া লইয়াই পড়বো, কইছে না ওইটা আপনারা হসপিটাল যান। আমরা কইছি না, আমরা প্রাইভেট যেটা লেখছেন এটাই দেন, আমরা ভিজিট দিলাম। তখন টাইম দিছে না। তখনই আমার মেয়ের জামাই মোবাইল বা করছে, মোবাইল বা করিয়া অল্প ভিডিও করছে, 4 মিনিটের 5 মিনিটের ভিডিও। তখন তাই মোবাইলটা নিয়েও খাড়াখাড়ি করছে, এই ভিডিওটাও আছে। আমরা তো গরিব মানুষ, দেখেন হসপিটালে যাই আমরা সুস্থ হওয়ার কারণে, তারা যে আমরা যাওয়ার পরে পাত্তা দেয় না মানুষ বলিয়া তারা কোনো গণ্যমান্য করে না। যাওয়ার পরে তারা যে আমরা মানুষ গেছি না গরু গেছি কোনো দাম দেয় না তারা। তারা ঘরের ভিতরে চা খায়, তারা মজমস্তি তারা করে। আমি যে একটা ইমার্জেন্সি পেশেন্ট লইয়া গেছি, কয় নার্সে ফোন করতো, আমি নার্সে ফোন করতো না, এটা তো নার্সের দোষ, এটা তো আমরা কোনো দোষ নাই। আমরা যেখানে হয়েছে এখানে তো লইয়া গেছে। লইয়া যাওয়ার পরে তাই না ভিজিট চাইছে, ভিজিট দিতেও আমরা রাজি, কিন্তু তাই লাস্টে দিয়ে খারাপ ব্যবহার করছে, এটা আমরা ভিডিও করছি, ভিডিও করিয়া আনছি।
কিন্তু ভিজিট তো তিনি চাইতে পারেন না সে সময়।
কিন্তু আমরা কাছে তো তাই না ভিজিট চাইছে, আপনারা ভিডিও দেখলেও বুঝতে পারবা সরকারি হাসপাতাল। আর আমি তো কোনোদিন হসপিটালে শনিছড়া হসপিটাল সব মানুষের মুখে শুনি বালা, কিন্তু আমি তো মেরে নিয়ে গেছি, গিয়া দেখে আইছি ভিজিট চাইছে তাই না 500 টাকা। হ্যাঁ 500 টাকা ভিজিট চাইছে।
আচ্ছা।
না শনিছড়া আর কোনোদিনও যেতাম না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।